আয়নাতে সবাই নিজের চেহারা দেখতে পছন্দ করে, কিন্তু সেই আয়নাটাই ভেঙে যাওয়ার পরে মানুষ সেটাকে ফেলে দেয়। আর এটাই জীবনের সত্য। প্রত্যেকটি মানুষেরই ভালো সময় আসে, আবার চলেও যায়। টাকাই সব কিছু, এটা সেই বলে যে তার জীবনে টাকার অভাবে অনেক অসহায় পরিস্থিতি দেখেছে। আর এই কারণেই কখনোই কারো মজাক উড়াবেন না, কারণ খারাপ গুণ তো আপনার মধ্যেও আছে। কে কী করছে, কি ভাবছে, কেন করছে, এটা নিয়ে ভাবার দরকার নেই। আপনি কেবল আপনার নিজের কথা ভাবুন। আপনি কি করছেন, কি ভাবছেন, কেনই বা ভাবছেন, এসব বিষয়ের উপর জোর দিন। তাহলে দেখবেন জীবনটা শান্তিতে ভরে যাবে। আপনি আপনার কষ্ট অন্য কাউকে বলার আগে একটু ভেবে দেখবেন, কারণ আপনি যে মানুষটাকে নিজের বলে মনে করছেন হয়তো সেই মানুষটাই আপনার সঙ্গে খেলা করছে। বেশিরভাগ লোক তারা তাদের সমস্যা থেকে দূরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা হয়তো এটা জানে না যে সমস্যা থেকে দূরে পালিয়ে যাওয়ার অর্থ হলো আর একটি নতুন সমস্যার জন্ম দেওয়া। যে আপনার ভুলকে সঠিক সময়ে বলে দেয় সেই আপনার সঠিক বন্ধু। আসলে এমন বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়। যদি আপনার জীবনে এমন একটি বন্ধু থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ভাগ্যশালী। আর তাই এমন বন্ধুগুলোর সবসময় গুরুত্ব দেবেন। জীবনে যদি ভালো কিছু করতে চান, সামনের দিকে এগিয়ে যেতে চান, তাহলে অন্য লোকের কথা শোনা বন্ধ করে দিন। কারণ লোক আপনার সম্পর্কে ততক্ষণ পর্যন্ত খারাপ কথা বলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি সফল হয়ে যাবেন। আর এই কারণেই আপনি আপনার সফল হওয়া থেকে লক্ষ্যভ্রষ্ট হতে পারেন। কথা অবশ্যই মনে রাখবেন, লোক আপনার ওপরে বিশ্বাস করুক বা না করুক, আপনার নিজের ওপরে বিশ্বাস থাকাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। রাগ তো প্রতিটি মানুষের মধ্যেই আছে, কিন্তু অতিরিক্ত রাগ থাকাটা বেশি ভয়ঙ্কর।
এই কারণেই সবসময় নিজেকে রাগ থেকে দূরে রাখুন এবং
আপনার স্বপ্নকে বাঁচিয়ে রাখুন। যদি আপনার স্বপ্নের আগুন নিভে যেতে দেন তাহলে এর অর্থ হলো আপনি বেঁচে থেকেই নিজেকে মেরে ফেলেছেন। আর মনে রাখবেন, স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমের মধ্যে দেখে থাকি, বরং স্বপ্ন সেটাই যা পূরণের ইচ্ছা আমাদেরকে ঘুমোতে দেয় না। তাই সফল হতে চেষ্টা করুন। যে মানুষ অসফল হয়ে যায় সে হাজার কথা বললেও তার কথা কেউই শোনে না, কিন্তু যে সফল হয়ে যাবে তার কথা শোনার জন্য সবাই অপেক্ষা করবে। এই পৃথিবীতে মানুষ মানুষকে নয়, সফলতাকে চেনে। আপনার আজকের নেওয়া প্রত্যেকটি সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎকে ঠিক করবে। তাই যদি আপনি ভিডিওটিতে বলা কথাগুলোর সঙ্গে একমত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে বলা কথাগুলোকে আপনি আপনার জীবনে অবশ্যই প্রয়োগ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.